ওরে আল্লাহ, লেন লেন লেন।
নাও নাও।
নাও।
আসসালামু আলাইকুম সবাইকে। কম্বল বিতরণের দ্বিতীয় অভিজ্ঞতা নিয়ে আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। সেদিন চলে গিয়েছিলাম আপনাদের পাঠানো টাকা দিয়ে কিছু কম্বল কিনতে। চেষ্টা করেছি দেখে শুনে ভালো মানের কম্বল কিনতে, যাতে ব্যবহার করে আরাম পাওয়া যায়। কম্বলগুলো কেনার পর সেগুলো আমরা গাড়িতে ছড়িয়ে ছিটিয়েই রেখেছিলাম, যাতে প্রয়োজনের সময় তাড়াতাড়ি বের করা যায়। প্রথমে আমরা কমলাপুরের দিকে গেলাম। রাস্তায় যাদের প্রয়োজন ছিল সবাইকে দেওয়া হয়েছে। আর এই হলো কমলাপুর রেলওয়ে স্টেশনের অবস্থা। যে যেভাবে পেরেছে শীতে কাবু হয়ে কষ্ট করে ঘুমানোর চেষ্টা করছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সহায় হন, আমিন। স্টেশন থেকে বের হয়ে আবারও গতদিনের মতোই অবস্থা হলো। তবে এখানে সবার প্রয়োজন আছে বলে মনে হলো না, তাই দ্রুত এখান থেকে বের হয়ে পড়লাম। রাস্তায় ঘুরছি আর শীতার্ত মানুষ খুঁজছি।
ওরে আল্লাহ, লেন লেন লেন।
নাও নাও।
সেদিনের গোল্ডেন মোমেন্ট ছিল এটা। প্রয়োজন না থাকা সত্ত্বেও যেখানে মানুষ কম্বলের জন্য ঝাঁপিয়ে পড়ছে, সেখানে তিনি কত সাবলীল আর সহজ ভাষায় বলে দিলেন যে আমি নেই না। ওনার কাছ থেকে আমাদের অনেক কিছুই শেখার আছে। এখানে অনেক রিক্সাওয়ালা তাদের রিক্সা রেখে নিজেদের ঘুমের ব্যবস্থা করে নিয়েছিলেন। আমরা তাদের কিছু কম্বল দিলাম।
সবশেষে আমরা কম্বল দিয়েছি সেগুনবাগিচা এলাকায়। আসুন আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াই, তারাও যেন আমাদেরই মতো সুন্দরভাবে বাঁচতে পারে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ahmal-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।